সবসময় কি আমার মুখের সামনে ধরে রাখবি কেন? রাখ। বুঝলি সাব্বির? এই তুই পিছনে কেন, সামনে সামনে বল। খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা জিনিস, বুঝলি? বেশি বেশি খেতে হবে। তুই তো খাস না দেখে তোর শরীর এরকম।
ঠিক আছে বস, আপনার মতন খাওয়া শুরু করবো আমি।
হ্যাঁ, কবে শুরু করবি? খাইতে তো শিখতে হবে তো, নে। বেশি বেশি খাইতে হবে, বুঝলি? সবসময় খেতে হবে, দিনে ছয়বার সাতবার আটবার করে খেতে হবে। যত বেশি খাবি তত স্বাস্থ্য ভালো থাকবে, তত শরীরে বেশি ক্যালোরি থাকবে, বুঝলি? হ্যাঁ,
খাইতে তো চাই বস, কিন্তু রুচি তো আসে না।
হ্যাঁ, রুচি করতে হবে তো।
জি বস।
হুম, খাবি, বুঝলি? হ্যাঁ, তুই দাঁড়াচ্ছিস কেন? তুই একটা নে।
আরে না।
আরে ভোলা, এই শোন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে ভোলা, কেমন আছিস?
এই তো ভালো আলহামদুলিল্লাহ বড় ভাই।
শরীর স্বাস্থ্য তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই করছিস। দেখ, এর মতো শরীর স্বাস্থ্য ভালো লাগবে, বুঝলো? তা কি খাস তুই এত?
কি খাই বড় ভাই, আপনি তো দেখি আমার থেকে বেশি খান, দিনে সাত আট বার করে খান।
হ্যাঁ শোন, খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু তুই তো দেখে মনে হচ্ছে না তুই আমার থেকে কম খাস। শোন, খালি খেলেই হবে না, খায় মোটা হলেই হবে না, শরীরটা ঠিক রাখতে হবে, নিয়মিত জিম টিম করবি, বুঝলি?
জি
জিম বুঝিস কি?
জি।
হুম, ব্যায়াম করবি ঠিক মতো, ঠিক আছে? এটা চিপসটা দে তো।
এই যে বস,
আমি কি প্যাকেট সহ খাবো? প্যাকেট ভাঙবি কেটা? আরে তো পরে খাবো।
ভাঙতেছি বস।
এই এটা নে, চেম্বার চ।
কিরে ছেলে পেলে কই তোরা? শুনলাম এলাকাতে নাকি নতুন বড় ভাই এসেছে, ওকে তুলে লে, তুলে লে আমার গুডাউনে রাখ, আমি দেখছি কেটাই মামুর বেটা মাস্তানি করছে এলাকাতে, আমি আসছি, ওকে রাখ।
গাড়ি তুল।
ভাই, আপনাদের কি মোবাইল লাগবে, টাকা লাগবে? দিচ্ছি ভাই।
মোবাইল টাকা পয়সা কিছুই লাগবে না, তুই গাড়ি তুল।
আরে ভাই, বিষয়টা কি?
কোনো বিষয় নয়, বসের অর্ডার, উঠ। কি সমস্যা?
ভাই, আমি এখানে কতক্ষণ ধরে আছি ভাই?
বিশ পঁচিশ মিনিট।
উফ ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই, একটু খাওয়ার ব্যবস্থা হবে না ভাই?
না, কোনো খাওয়ার ব্যবস্থা হবে না। তোর খাওয়ার কথা শুনে তো আমারও খিদে লাগলো রে। দাঁড়া দাঁড়া, একটা ব্যবস্থা করতেছি, দেখতেছি।
এই জন্য তো বলছি ভাই, এই জন্যই বলতেছি ভাই। ও ভাই, খাবার আসতেছে নাকি এতক্ষণ?
থামো। এই কে আছিস রে, খাবার লিয়ে আয়।
লেন ভাই, সব জম্মের খাওয়ান খাওয়ান।
ওপর দা।
ভাই খাবার তো নিয়ে আসছেন, একটু আমার হাতটা খুলে দিলে।
লেখা হাত মাত খোলা যাবি না, খা তুই।
ভাই খাবার পেলে তো আমি যাবো না ভাই, হাতটা খুলে দেন।
খুলে দে।
আপনারা তো খাননি ভাই, না? নেন। হুম, বিষয়টা হচ্ছে যে পরিস্থিতি থাকেন না কেন ভাই, খাওয়াটা খুবই জরুরি।
খাইতে হবেই ভাই, খাওয়া বাদ দিয়ে হবেই না।
এই যে একদম ঠিক কথা।
ওই তুই কথা বলছিস বল। শালা খাই।
এ কেমন ব্যবহার ভাই, খাওয়ার সাথে কিসের শত্রুতা
বড় ভাইয়ের অর্ডার তো আরো দুই চার দিন খেতে দেওয়া হবে না, তোকে না খায় মেরে ফেলা হবে।
ভাই? আমি তো খাওয়া ছাড়া থাকতে পারি না ভাই।
দেখি দেখি করে দে তো, এত খাওয়া খাওয়া করিস কে তুই? হ্যাঁ
আরে ভাই একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান ভাই, এমন স্বাধীনতা কি আমরা চাইছিলাম ভাই?
হ্যাঁ।
আপনাদের দুজনকে একটা কথা বলি, খেতে তো দিচ্ছেন না, একটু দয়া করে বলেন আমাকে এখানে কেন নিয়ে এসেছেন
হুম বল। এটা বড় ভাইয়ের মানা আছে, বলা যাবে না। আর বড় ভাইয়ের নির্দেশ, তোর কোনো খাওয়া নাই।
ভাই? খাওয়ার ব্যবস্থা করেন ভাই।
হ্যাঁ ভাই,
কিরে ছেলে পেলে তোরা কই? ওই মালটার খবর কি?
মালের খুব অত্যাচার ভাই, মাল খালি খাইতে চায়
খুব খাই খাই করছে না? পরিস্থিতিও খারাপ বলছিস?
ভাই, খাইতে দিইনি তো। এখন মালিক কি করবো বলেন, রাখবো না ছেড়ে দেবো?
না না, কাজ হয়ে গেছে। ওই মামুর বেটাকে চোখ মুখ বাইন্ধে নিচ সাইডে ফাটায় দিয়ে দিয়ে দূরে নিয়ে যা ফেলে দিয়া। কাজ হয়ে গেছে, কি করবো, ফেলে দিয়া। হ্যাঁ হ্যাঁ, তোদের সাথে দেখা হবে আমার। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে বস। এই মালিক তুল, চল তুল।
ফেলে দেন না, আমি খাবো।
বড় ভাই নাই, তোরা দা থাকবে না বস।
হয় রে, বড় ভাই কোথায় যেন হঠাৎ হারিয়ে গেল। বড় ভাই থাকলে তো অনেক খাওয়া দাওয়া হচ্ছিল।
হয় রে, এই গ্যাসে আর খাওয়া দাওয়া হচ্ছে না।
রে
ভাই
ভাই,
কইছিলেন আপনি ভাই?
ভাই এতদিন কোথায় ছিলেন আপনি?
ভাই কি খাবেন আপনি, কি লেসবে বলেন?
আরে আজকে খেতে মন চাচ্ছে না, খাওয়া দাওয়া লাগবে না।
কেন ভাই, কি হয়েছে?
আমার সাথে দুই দিনে কিছু ঘটনা ঘটে গেছে, সেটা তোদেরকে জানাবো। তো তার আগে এই ঘটনা থেকে আমি একটা শিক্ষা পেয়েছি। শিক্ষাটা হচ্ছে আমাদের কারোরই খাবার অপচয় করা ঠিক না। দুনিয়াতে অনেক মানুষ আছে যারা ঠিকমতো দুই বেলা খাবার পায় না, অনেক পথশিশু আছে যারা ঠিকমতো খাবার পায় না। তো আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আমি আমার খাবারের যে বাজেটটা আছে সেখান থেকে কিছু টাকা বাঁচিয়ে এলাকার আশেপাশের পথশিশু যারা আছে তাদেরকে একবেলা করে খাবার দান করব।
ভাই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু কিভাবে কি করা যায়?
সব কিছুই হবে রে, তবে এটা করার জন্য এলাকার ছেলেপেলে তোদের খুব সহযোগিতা দরকার, বুঝলি?
সমস্যা না ভাই, আমরা সব সহযোগিতা করবো আপনাকে।
তাহলে এলাকার ছেলেপেলে মিলে আমরা সবাই মিলে একটা ফাউন্ডেশন তৈরি করি এবং সেই ফাউন্ডেশনের আওতা থেকে আমরা এলাকার অভাব দুঃখী বা পথশিশু যারা আছে তাদেরকে আমরা খাবার বিতরণ করব।
ঠিক আছে ভাই।
তো তোরা আমার সাথে আসিস তো নাকি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।